একটি বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন ফাদার আবেল বাংলাদেশ মণ্ডলীর জন্য। তাকে আমি ছোটবেলা থেকে চিনি। প্রত্যেক বড়দিনে তিনি আসতেন আমাদের বাড়িতে, যখন উনি সেমিনারিয়ান ছিলেন। ওনার মা, ওনার ভাই ভিনসেন্ট, ওনার ছোট বোন ডলরেস, আমরা ডলু বলে ডাকতাম, তো সবাই আমাদের বাড়িতে আসতেন। খুব রোগা ছিলেন, একেবারে রোগা ছিলেন, লিকলিকে, আর সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, তখনকার সেমিনারির পোশাক ছিল এটা। আমার সেই স্মৃতি মনে পড়ে। তিনি আমাদের সম্পর্কে আমাদের জ্যাঠাতো ভাই হন। তো আমি যখন 1994 সালে আমি এখানে ছিলাম বেশ অনেক বছর, তখন আমি এই প্যারিসে ওনার সাথে কাজ করেছি। প্যারিসের সেক্রেটারি ছিলাম 4টা বছর। আর বেশিরভাগ সময় আমি এখানে পড়ে থাকতাম এই গির্জার কাজের জন্য। অনেক কাজ করেছি ওনার সাথে। তবে এর মধ্যে একটা বিষয় আমি কোনোদিনও ভুলতে পারি না, সেটা হলো সাক্রামেন্টের প্রতি একটা যে আকর্ষণ, পিপাসা, তৃষ্ণা আমার বেড়েছিল সেই সময়ে। কারণ উনি আমাকে অনেক সুযোগ দিয়েছেন। সেই সুযোগের মধ্যে আমি এই ট্যাবারনেকেলে চাবি আমার হাতে দিতেন মাঝে মাঝে, বিশেষ করে রোববারে এবং অন্য দিনের অনুষ্ঠানে। মিশার পরে আমি এই সিবুরিয়াম, এই সমস্ত যেখানে Jesus রাখা হয় পাত্রগুলি আমি ট্যাবারনেকেলে ঢুকাতাম আর সেটা বন্ধ করতাম। ফিনিশিংটা আমার কাছেই ছিল মিশার পরে। তো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, যা আমি যিশুকে স্পর্শ করার সুযোগ পেয়েছি। আরও আরেকটি জিনিস, আরও এটা আমার জীবনের জন্য অনেক বড় একটা জিনিস, প্রতি বৃহস্পতিবারে সাক্রামেন্টের আরাধনা হতো, আর মাঝে মাঝে উনি থাকতেন না, হয়তো বিশেষ কাজের জন্য চলে যেতেন, আমাকে বলে যেতেন তুমি চালাইও। এই এত বড় মনস্টান্স আমি সেই ওই উপরে থেকে নামাতাম, আরাধনা চালাতাম, আর এরপরে শেষ করে আমি সেই সঠিক জায়গায় সেই মনস্টান্স উপরে উঠিয়ে রাখতাম। এই অধিকারটা আমি আজ পর্যন্ত দেখিনি যে কেউ পেয়েছে, কোনো সিস্টারও নয়, কোনো লে পিপলও নয়, কিন্তু আমার ভাগ্যে এটা জুটেছিল ফাদার আবেলের বদৌলতে।
তো এইটা আমার জীবনের জন্য মানে এমন একটা প্রাপ্তি যে যিশুকে স্পর্শ করা একাধিকবার, অনেকবার, তার মতো আনন্দ আর তো কিছু হতে পারে না। আর কমিউনিয়ন দেওয়ার পালা ছিল আমার প্রতিটা রোববারেই, বিশেষ করে সুযোগ মতোই আমি যে কোনো সময় রোববারে মিশাগুলিতে এসে আমি খ্রিস্টকে বিতরণ করতাম। আর যতবার আমি যিশুকে স্পর্শ করতাম, কত মানুষকে আমি যিশুকে দিয়েছি, মানুষের হাতে তুলে দিয়েছি। এর মতো আনন্দ আর পৃথিবীতে কোনো কাজ নেই। আমি তাই ফাদার আবেলকে স্মরণ করি। ওনার মতো পবিত্র একজন পুরোহিত আমি আজ পর্যন্ত বাংলাদেশে খুঁজে পাইনি। একজন সাধক ছিলেন, ক্যারিজম্যাটিকের মধ্য দিয়ে উনি এত সাধনা করেছেন এবং উপবাস করে অনেকবার অপশক্তি তাড়িয়েছেন। তার কাছ থেকে আমিও শক্তি পেয়েছি।